ফানি খাইয়ে রেন গাইল দিতে এসে খাননি কি খাইছে? ফানি মানি না মিনারেল ওয়াটার কইলাম না, এই যে ফানি মানে মদ। তো খাইয়ে রে মানি তে এন গাইল দে দাও ভাই। তো আর কদুয়া সভ্য মানুষের তো খারাপ নলা থামাতেনি খারাপ লাগে। মনিটর আরো বাড়া, ইকো বন্ধ করে দিস. তাহলে নিয়ামত ফৈর দে ভূতের জ্বালান মান সম্মান খাবি দেব। উগো বারতন মানুষ আইব কবে দেন উগো ফইতা কি খাইতে থাই কি গই কেরামত দিয়ে ইতার বালা কান করল, ইতার কোনো সৌবত দিয়ে রে বালা কান করল। নিয়ামত ফৈর দিতে তার ইজ্জত সম্মান খাবি দেব। অনরা কদ্দুর জানিবেন হইতে না আইউনি দেরি জিবে বলে ফতিন মাথায় ইতার বলে মাথা ঠিকঠাক এসে কননি ওস গোস কি থাকে ঠিক থাকে দিতে ফতিন খাইতে খাইতে কেন অভ্যাস ওই আতিক্কা খালি বলি তো বেয়ালামিক হয়ে যায়, ডাউন হয়ে যায়। যে ফতিন খার ইতে একদিন খাইব তো উদ্দেশ্য লই ওই ভূতেরা জিয়াই গাল দিও তোকে মদ খাই আর কেউ কিছু করতো না। এন গালাগালি ঘরের ভাই ফতিন খাই দিতে আর দুজন অগর দৌড়াইতে ডন গেই না কোনো যে গাইলদের জেফত কি আছে চাষ না ইতে তো ডন হয়ে গিয়ে ফাল্লা জেফত কি আছে চা দুইজনে কি রে জেফত হাত গলায় দিয়ে ইতে তো গাইলদের উত্তরে চাই চাই তারা জেফত হাত গলায় দিয়ে কত তোরা যেভাবে হাত গলায় দিয়ে চাই যে দূরে নাও যাইতো নেই। আয় খাই আর জালুরে দে না আমি প্রতিদিন খাইতে মানুষ না তোরা কেন হাতে হাত গলা দিও চাই কে যে দূর গিয়ে নে গাইল দিতে সীমা ছাড়া। নিয়ামতপুর এক দৌদি বড়ি আছিল চেয়ারত এত রোগ বাঁশ অথবা লাড়ি লই মাইল্ল দে ফিসু দি বাড়ি খারে মদতির এক কবার মানে আলগাউল কবারি না মারে একবার ফেলে দিয়ে ফেলাই এরে দূর লাইনে গিয়ে গই ইন্না লিল্লাহি মার্কে দেখো সব বড় করে নখকা আবাজ বারে ফের কি ওষুধ দিয়া পারবি না? এলাই তো দুইটা বাজেও যদি কোনো বুড়া মানুষের কই অজাটা আসলের বস্তা আলগাই দাও ওদের যাইতো বস্তা আলগাইবার বল নাই কদিবে তোমারও দি ফেলাই দিও কত তৈলি তুই যাইতো কিভাবে নিয়ে আবার রাতে জানা আছে তাহলে আলগাইবার কত বল আই যে গেছে বেজাতে লাভ পাওয়া যায়। এখন নিয়ামত ফইর মারি ফেলাই না? ফইর ন? না। ফইর চুপ চুপ করি, চুপ চুপ করি ফারার মানুষ কত দূর কর, খবর দি ফেলা। চুপ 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 করি জানা খাওয়াননি খবর দিবে, খবর দিবিলি, হ্যাঁ খবর দিবিলি। কিন্তু যার গলের ভিতরে যার থাকে একজন নিয়ামত ফইর চুপ করাই দিলি যেন ওই তোরা খবর দিয়ে রে লাগাই দিয়ে পুলিশ আলারে। পুলিশ আলা আয়র দেখে দে তাজা খবর গো দেখের ওয়ারিস বিন্দু কদে নিয়ামত ফইরে বাইরে গিয়ে কি গিয়ে নিয়ামত ফইর কি কি তো ফইর মানুষ অন্যায় দেখে বাড়ি মারি মারি ফেলে মরে যাবো তখন জানে গোসার তাই মারে দিয়ে দিয়ে দি নিয়ামত ফইর শেয়ার বইবে টাংলার পুলিশ আলা আয়ের দেয় মিয়া আপনি বলে একজন মানুষ মারি লাইছেন বাড়ির ছোটে। নিয়ামত ফইর কত মানুষ না মারি ওকে কুত্তো মার কি দিয়ে, কুত্তো মার কি দিয়ে, মানুষ না মারি ওকে কি মার কি দিয়ে, কুত্তুয়া কুত্তুয়া। ওয়ারিস বিন্দু কত ন এটা মানুষ মার গিয়ে, এটা আর চাচারে মার গিয়ে, আর বাইরে মার গিয়ে বেজাল নয় হ না। ওনারা বেশি ব্যাটারি ঠান্ডা মানুষ আর সামনে ঘুরে গিয়ে কাবাজ বাড়াও না, মাথা বুলো করলে কামলা দে রে। তাইলে পুলিশ আলা দে মানুষ মেরি গোস, ফৈরে দে, ফৈরে দে কুত্তা মার কি, ফৈরে দে। এই আবাজ তো বাকি মানলার। এখন ট্যাংলারের ফৈরে ট্যাঙ্গার উদ্দি ট্যাংলার, কারণ উইতল দিয়ে মদতিল দিয়ে দুনিয়াওয়ালা, ফৈরল দিয়ে আল্লাহওয়ালা, আসমান জমিনের ব্যবধান। পুলিশ আলা দে এ মিয়ার সাকস দেখো, সাকস দেখো, একটা সালামও দিল না, ভয়ও নাই, সালামও দিল না, ভয়ও নাই। নিয়ামত কইর বলা আশা নিয়ে গিয়ে খদ তোরা চারিজনের যে সালাম দিও, সালাম লবি দে লখন জাঙ্গায়ের ফল তো নদেই কে বড় করে বাড়াত ফেরতে তো কে ফিসের কোন হলো দুশ্মনী আছে না, বড় করি খবর নয়, বড় করে বলেন সুবহানাল্লাহ।
এবার অর্থ ন বুখারী শরীফের 30 পারা লাস্ট পারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ मोहब्बत लेकर जुबान से निकले, कियामत के दिन सुबहान अल्लाह अल्हम्दुलिल्लाह फजीलत लेकर मिजानों को पल्ला पूरा हो जाए। উগ্র সুবহানাল্লাহ উগ্র আলহামদুলিল্লাহ যদি আল্লাহ কবুল করেছেন, এটা দিয়ে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। Heart attack, pressure, ulcer, cancer, জটিল কোন রোগ থাকিলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ রসুলের দরুদ শরীফে এগুন বলে খতে যাই গই মানুষও হই না পারে। বড় করে হ্যাঁ আল্লাহ আবাজ বাড়াইবে না তাহলে তো ফার্ম দিতে দিতে গালাত ফেনাই যাই আষ্টজন নাই ফুলের মতো পবিত্র হদ এসব হননি আর না তাইবে ফুলের মতো গোটা বাঁশখালী এক পাল্লা তিতের ফাফে গুণ এক পাল্লা তো বাড়িতে আইব এদের ফুলের মতো পবিত্র হয়ে দিয়ে জালত করে রে স্যার ফুলের মতো কা পবিত্র হবে। বুড়ো বুড়ি হলো কথা কই দেখান ঠিক খেয়াল ফুরকি বুড়ো বুড়ি হলোর কথা যেন দরকারি কতড় বল যদি ফতরা থাকে বল বল ফতরা তাইলে বি নিরাপদ ইবা ফার্ম পাইলে যে কজন লাথি খা পরি বইতে জানলে বয়স ফার্ম নলইতো বল ইবা ফতরা আছে তো কি আছে ইতে ফার্ম পাইলে যে খজনা লাথি খাওয়া পড়বে ইয়ান যদি জানতো ইতার বসত কোনোদিন ফার্ম নলইতো। তইলে বাড়ির ছোটে মারি না পুলিশ আলা দুঃখ সালাম ফইরে দে সালাম লবি দিলে কোনো জাগা থোড়াতে পুলিশ আলা উগ্র দে মিয়া কয় কি কি জাঙ্গা লইবে জাঙ্গা নাই বিলে কয় সালাম লইবে এটা সালাম কি ফেটফাড়ি লইবে না কি সালাম লইবে জাগা নাই বিলে কয় এ নিয়ামত ফইরে দে সালাম লইবে জাগা উতারা দে মিয়া কয় কি এটা কি ফেটফাড়ি ঢুকবো নি? তো নিয়ামত ফইরে কত দাম লাখ তোরার নদীর উপর গাছের ট্যাচ করে দি সালামু গাগা খারে দি ইবের দি ট্যাচ করে দি ইবে তুন বুঝি তারিবি দি সালাম তোরা লইতারিবি কি দিয়ে বড় করে হ। তো নিয়ামত ফরি কি আসসালামু আলাইকুম ইয়া সজর খারে দি দে আসসালামু আলাইকুম ইয়া সজর এক টুরা আগুনের টুরা বার হইয়া ভাই গাছিবে জলি দুরুস করে গিয়ে পুলিশ আলা কথা আল্লাহ ইশারাইছে ভাই ভাগ্য বালা সালামি বিজ্ঞান মাইনে এত না দুরুস হয়ে যেতে দুরুস এবার এখন খানার টেবিলে থাকতো দে বড় করি আহা তাহলে ফইরের জবানের দখ আছে এই যে হননি তাইলে খনফর আলী হোসেন ফকির। তাহলে ফকিরের দাম আছে না? ফকির ফা কপ ইয়ে র, ফকির শব্দ কব এই যে কননি ফা কপ ইয়ে র, ফকির। ফা জবর ফা, কফ ইয়েজের কি র, র জবর র না র ফকির শব্দ কব এই যে ন মাতের ফা, ফা মানি বে খোদাল্লাই নবিল্লাই ফানই, ইবার নাম ফা ফকির। আর আছে তো কপ, আর কি কপ বড় ছোট নো কপ। কপ মানি কলব, কলব ইয়ানোর লগে দুনিয়ারে না বাজাই লামকানের আল্লাহর লগে আর মদিনার লগে সম্পর্ক হইয়ে, তাইলে এই দুনুয়া মিলে গিয়ে। তারপর আছে ইয়ে কি ইয়া মানি ইয়াকিন। কি কইলাম? ইয়াকিন। সাইড বেড কেলো আত্মীয়তা না করে, যা বন্ধুত্ব করি বড় করি হো। তারপর আছে দে র, র র মানে রব্বুল আলামিন। খাল্ল করিলে লাভ বেশি হইব। ইয়ান ফকিরে বুঝে গিয়ে গই হতন বুঝো তাই না, লসের ভিতর আসল গালাইতে হবে, অদ অদ হইলে লাভ। তাইলে দয়াল নবী হই দো অলি আল্লাহ জবানিয়ান তলোয়ার তুনু দার বেশি, অলি আল্লাহ জবানিয়ান তলোয়ার তুনু এনে হই দিন মস্কারি করে কি দিন। গৌস পাকের বলে 24,000 উপরে কেরামত আছে, 24,000-এর উপরে কেরামতার তুন ছোট জিয়ান আসিলিয়ান বলে মরারে যায় থাকার ছোট জিয়ান আসিলিয়ান মরারে কিছু ন মাথার দেয় মরারে কি র ইতারা বাবে দে মরারে যায় তা করলি বেকা মরি কি হইছে ইয়ান মনে মনে ভাবে দে রে যদি মরারে জিয়াতা করা পরে এই বেখানে মরে গেল। গৌসপাক নিজে দে, আমি যদি মরার ইচ্ছে না করতাম কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাকে রেখে দিত। তুবুলি ফি সামায়ে ওয়াল আরদে দুক্কাত ওয়াসাউসু সাআদাত কাত বাদালি। গৌসপাক আল্লাহর কাছে আমি এমন ভাবে কবুল হয়েছি, আমি আল্লাহকে এমন ভাবে সন্তুষ্ট করেছি, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ আমার নামে জিকির করক বা না করক, আমার প্রশংসা করক বা না করক, কিয়ামত পর্যন্ত আসমান আর জমিন আমি গৌস পাকের নামে জিকির করতে থাকবে।
বেললে কবুল হই গোসবাক বড় করে না। ইবের একজনে বাতের দর দিয়ে বরফিসা হুজুরের একজনে আর কেন বাড়াও না। তোরা ফুয়া বুড়ো আলের মাথাত কা দিও তোরা লো যাতে না এটা কাপ তাকে তো রমজান দিতে রাত তোরা তুন বাইন মাতে আল্লাহ জোরে মাতিবে তৌফিক দো। ইবা বাজ বাড়াবে দোয়া কর কি দিয়ে খেয়াল লাখি ফুতর ফুটাই ইবে এসে খাননি বরফিসা হুজুরের এই আর আর আইটিএম তো আছে, গোস্ত মাছ ডিম বিভিন্ন তরকারি দেয় না। গোসবা করো দিয়ে বাতের দত তেন্ডে গোস্ত মাছ ডিম প্লেটতে কবার দিবি উগর ডিম এসে খাননি ডিম। তো গোসবাক আসিয়ে রগত দে একটু হেসে বলতেছেন খদরটাইবে ডিম নিয়ে ওই বাবা জানিবে ডিম। গোসবাগ দিবে যদি সিদ্ধ নগতি ওটাইবে তুমি বাচ্চা হইতো, ইবা আবার মা হইতো, আবার ডিম দিত, আবার বাচ্চা হইতো। হইলে হই দে আসিয়ে রে এসে না মাতর দে হেসে বললেন কুরাসা ডিমি বেদেরি নাই তো আড়িয়ে লামে গিয়ে কুরাসা ওই রে আড়িয়ে রে লামে গিয়ে গই জবানিয়ানোর কইলে দাঁড়িয়ান বুঝাই দি। তুই জিবে দ দিয়ে বেহদা বাজান কি শুরু করলেন কুরাসা লামে গই গোসবা দিবে জামিলে না করিস ইবে তো লামি স্বাধীন হইয়ে তোর তো খরায়াত কোন আর ডিম আছে না কথা আছে কথা একটা খবর ল। ইয়ার আগে দেখ দেখুন লামিয়ার একটা খেলা করে ভাই বড় করে খন আহা দেখেন আল্লাহর অলি, কেন আল্লাহর অলি গোসবা গুজরা মুবারকত বইল আধা বয়সে মাই ফুকাইছে ফো 28 বছর কেউ করলো রে উজু ও দেখি ইবে খুকিয়া দাঁড়িয়ে না কন্যা বাড়ি তো লামের কই দিতে ওই ওই দৃশ্য দিব। এখন আর এক গ্লাস পানি দিও। তইলে বরফিসা হুজুর ওবা বুঝতে লাগবে না, সহজ ভাষা দিয়ে বুঝাই দি। ফিসের গুণ খেয়াল আছে না? আর কথা বিয়া কোনো বুঝেন না? মা বই নহলে উনান না নালা নাকি বিছানত অব অমাজননীয়ল উন দরকারি আছে। আই আগে কে সদ্দু সামালি কে সামাইল মনে মা বই নহলের ফদ্দার ওয়াজ করলি তেরার ফদ্দা তুলি ফেলাইব ইয়ে লেখে না যাই দি আগে কে সদ্দুর থাকি ইন্দি বোতলকে দেখিলাম না এনে এন্ডে আর এক মিলে দেখিলাম দে। আচ্ছা তো গৌসপাক রাদিয়াল্লাহু তাআলা এই বই লই ওকে আধা বয়সে মাইফ ওকে 10 বছর কে অবাজান আসসালামু আলাইকুম ইয়া গৌস সাকালাইন। ওয়া আলাইকুম আসসালাম। কি রমা অবাজান অনর হাসা আসি তার বাপ মরে গিয়ে গই, তার বাপ তাই তো আর খামাই কুলা খাই বেরোলে বল হল ওই গিয়া গুরগুম দিলে নাই। 4 মাস 10 দিন ইদ্যত পালন করগি, জামাই মূল্য কদিন? 4 মাস 10 দিন। এখন আর মনে সাত দুঃখ স্বামী লই বেলাই তো ফুয়াইবে তাইলে তো কেউ আরে এসে হননি তো কি হদ দে খদিবের অনার দরবার দি ফেলিতাম স্যার। তো গৌসবাগ কত অসুবিধা কি আর দরবার দি ফেল খদি দিয়ম দাসা এবার অনারটিকে বানাই দিয়া পারিব। কে সুবহানাল্লাহ হইলে কি জামিলা আছে না? অনরটিকে বানাই দিয়া পারিব। তো গৌসবাগ রাদিয়াল্লাহু তাআলা ইচ্ছিবে টাইম হইলে হইম দেরি এবার লোড কদ্দুর লইতে রিব দিবে ফার্ম দেইবে না হই তারে বলত কদ্দুর দিলে তাইব আর কদ্দুর দিলে ফাটিব। এসে হননি যা দিয়েছ ইয়ে যাগই এই বই কাই গৌসবাগ রাদিয়াল্লাহু ভবরে ডাকিল যা তোর তো দূরে দাঁড়ে যা হইতো না, লঙ্গরখানা তো এত জামিলা করা হইতো না, তুই শুধু আর আশেপাশে তাবি আই গৌসবাগের খেদমত করবি। দরজা জানালা বেগুন জামফিট বাঁধা তাইলে নেটওয়ার্ক ঢুকে না, তা খানো বাঁধে ফেলে ইও নাকো বাঁধি ফেলে ইও আছে কোন গালাইম কটে এমনি লাইন পরিষ্কার করে নাক ডাকলে গালাই তাই নি সাইড আই আবার নয় দেন না বুঝি তারিতে গালিয়ে একবার খাই ফেলে ইউ সেটা। আচ্ছা আচ্ছা খেয়াল করো, লসের ভিতর আসল। এবার জাহাঙ্গীর হুজুর সাহাবি অলরে রসুলে ওয়াজ করতে করতে যেতে জিমাইতো তার রসুলও মস্কারি করতো, ইন্নাকা তুদাইব না ইয়া রাসূলুল্লাহ। এবার সে আসিতার খাতিস এ বিলার বাপ আবু করে রে খানা ডাকাত দে রসুল ইয়ে কৌতুক কর দে, এ বিলার বাপ এ মেডিত করাই নিয়ে আবু তরাব হযরত আলীর ডাকাত দে। এলে করি করিও আর রসুলের মানুষের ঘুম ভাঙতো এবং মস্কারি করতো, কৌতুক করতো। তো সাহাবি গতিয়ে গই দাঁড়িয়ে গেলেন, ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ। রসুলও কি মস্করা করে কৌতুক করে? আর রসুল কত কলা ইন্নি লা আকুলু ইল্লা হক্কান, কত লসের ভিতর আসল ঢুকাইতে কোয়াই বেশি।
লসের ভিতর আসল গালাইতে খেয়াল থাকেও বেশি, ঠিক না? আল্লাহ আইও চেষ্টা করি অনারা কদ্দুর অ্যাকসেপ্ট করাই তারি। আল্লাহ বিয়া গুণের দামি করক। ফুয়া দিকেই না খেদমত করেন না, বড় করে খাওয়া না ঘরের মা মনে করো অন্য তো বিয়ে হয়ে গিয়ে গই ফরের সংসারত গেই গই 2 4 5 বছর অথবা 8 বছর বাদে মা তো মন্নান জ্বলি উঠছে, মন্নান জামাই ফাইলো হইবে বুকুতুন বার হইতো আ কানা ফুয়াওয়ার সাই I আর বর ফিসা বুজুর দিয়ে আসছি ফুয়াও খদ্দুর রইল এবং গোসবাকে হল্লে করি ফুয়াওয়ারা বানাই দিল, কি বানাইল তে কি শিখিল এখানে যাইয়ে রে মা একির গিয়ে সাই বেলে এসে হাত দরবার। হ্যাঁ, ছেলে দাঁড়িয়ে রইলেন। গৌসপাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আর দেশি কুড়ার দুরুস না না মাথার দেয় দুরুস চিনো তো উগ্র দেশি কুড়ার দুরুস ছোট মিক্কে বর্ণ খনস করে দিয়ে দেরি এবার সিরি সিরি এরে গৌসপাক জবানে পাকে খার ফুয়াইবে ন মাথার দেয় থিয়ে লই গৌসপাকে তুন সিরি সিরি আড্ডি গান নিচে মা দরজা দিয়ে এরে সাইল হইয়ে। হ্যাঁ হ্যাঁ বরফিসা বুজুরের ফুয়াও দি গেলাম এতক্ষণ সাইল হই দি গৌসপাকে সিরি সিরি আড্ডি খার দুরুস্কার আর ফুয়ার একখান আড্ডি আদ্য হয়েছে খাননি সাত দেখানে মায়ে খাদ দেখি ন মাতের দে দুরুস যাইদে মুশকালি গরব গাঁড়া খড়ে দিনত বার হয়ে গেই অনরাত তলিয়ার দ্বীপ ব্রিজ বরাবর শিয়ের মন 2:30 3টা বাজছে খড়ে যাইদে গরব গাঁড়া 3টা বাজছে মন ইন্ডিয়া কান খেলাফ আছে খড়ে।
তাহলে ব্রিজের আগে একখান কি আছে, এটা মাড়ত দিয়ে দে খেলাবের মাড়ত দে দে একজনের একজনের বাতের চামিচ দি বের গের খড়ে এত বাজার দকাটা আর তা থেকে গাড়ি তো সগেই গই দি বাতের চামিচ দি গরু গো কি রে বাইর গের মোটামুটি মানুষ জন্মে। আর একজন দিয়ে ফাঁক ঘরত তো নাই ডাইলের সুরক স্বামী লাম্বা ভাই এবং খটরা ইটাই দিয়ে দিয়ে দিচ্ছে মজিম দিতে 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 প্রায় মানুষ ডাইলের সুরকত গোসলা চলে গিয়ে উনি I practical দেখি দে কেউ আর দেখাই দেন ও খড় চলত দেয় খেলাবের মাঠত। হ্যাঁ, ডাইলের সুরক আর বাতের স্বামী দিয়ে মোটামুটি বিয়া গুণের খেলিয়া চলে আর ফুয়া তো বেমন শতান এগুলো ভিডিও করে অত গম লাগে। তো ড্রাইভারের মধ্যে গাড়ি তামা লামি মত্তর খবর ল ইয়ানো হাতে মিলাদত লাগিত পারে, কারণ কিছু জিনিস কোরআন হাদিস বাদে প্র্যাকটিক্যালও কিছু ধরা পড়ে। আমাদের লামিয়ের সাফ উসল্ল ইতারাত তো ঘটনা আনই কি একজনের একজনে বাতের স্বামী দিয়ে আর ডালের স্বামী দিয়ে যে গুসলা চলে গিয়ে কই কাফুসার আসল তো যাইরে নোটিশ ফাইল দেখি দুরুন না দে দেই কি না দে দে দুরুন না দে দে এরিবের কপারা দায় কর দে বাতের স্বামী দিয়ে ডালের স্বামী দিয়ে রে। আস্তাগফিরুল্লাহ। আরে খতর খতাই জেনে উনি আসি ফেলিলাম দেয় না। আর জিবে মাইয়ার বাপ এবার লুত পানি আছে না, হেসে কন নি লুত পানি আছে না। আর এগুলো কি রে হতুয়া মানুষের বংশ কত বড় নিমক খারাপ সামান্য দুরুসাল্লাহ একখান গোটা মজলিসিরে কি করে দিল। অথচ রসুলের হাদিসত কি কই আজিলু বিতাজবিজিল বানাতে কাবালাল ফদিকা, কেতুকু উপযুক্ত মান্য তরাতরি দড়ি বান্ধি ভাড়া বসে বিয়ে দিবে আর নবী ওকে বিয়ে দিবে। যদি তোমার একখান হঠাৎ দ্বারা যদি মেয়ে বাবুর বিয়ে হয়ে গিয়ে গই গোটা ফারাল্লা একখান জান্নাতের দরজা খুলি গিয়ে গই, গোটা ফারাল্লা একখান জান্নাতের দরজা। আর এই মানুষের বংশ হলে কিনল আর আর দেশে তার কদুয়া বিয়া কলেজ জাত আছে লা ইয়াদখুলুল জান্নাতু কাত্তাতুন, সগল কর মাই ফসাই তো এসে না ওবা ফল না রমাই বউ কেন কদিন দি চা খাইল চা খাবাই কদা আরিকে যা হইতো বাই যাবি। আস্তাগফিরুল্লাহ, ভুল কইলাম আল্লাহ। আর রাসূল কত লা ইয়াদখুলুল জান্নাহ, এই মানুষ কোনোদিন বিয়াস্তর আশা গরিব পাইতো নো পাইতো নো পাইতো নো। কে মাই বইবের বিয়ে যে কোনো উসিলাতে একদিন নইব। আজ যে তোর কথাই এই মানুষের যে ফিরাই দিলি, আর নবী দেখান জাহান্নামের ঠিকানা তুই নিজে করে ফেলালে। কতক্ষণ কোনো বিরক্তি লাগ না, আর লসের ভিতর আসল দিক দিয়ে গা টানা দর দে না, দে দে মার, তোরও দরকার আছে। অবন তোরা দুজন কেন দুল্লাই তো চোখ খোলা আছে, খুশি লাগে বয় ইতারা জাঙ্গানো দরকার। এখানে কে বেতিয়ে লই দেন নতালি কি জাঙ্গা না দিয়ে ওবা কেন যাব ফোন জাঙ্গা দো উন নজর লেতন জানা জই যেতু জাহাঙ্গীরের যুদ্ধে চাইলে হই দে বয় বই নিন্দি বয় যা, তোর ভবিষ্যতে মহিলা মেম্বার বানাই যা পাস করা দি। আচ্ছা কে I মায়ে সান না বরফিসা বুঝু ফেলেটা কেন আছে দিন দেখাই ফেলে ইউস I উদাহরণ লাকি দে জানি। এই কে ইকে সা কথা ন কইছে উন আসিবের কথা ন উন বুঝাই দি এটার ভিতর বহুত কিছু বার করে দি ফেলাই। এখনো ভয়বের একটু রান্তাস গোসবাকে না। আহা, আসসালামু আলাইকুম ইয়া গোসবা। কিরে কি খবর? আবাজান ফুয়া চাইতে মাসি দি চাইন না মাই ফটান তো বুঝো আ যে দেখা দেখিলাম ঠেলা দিয়ে মারি যে দেখা কি দেলি আ অনজ্ঞ দুরুস খাইলা দে আর বাবার কানাডি স্যার বৌসবা ঘাসি রগত দে তোর ফুয়া তো আন্টি খাইবে টাইম ন এসব তোমার ফুয়া আন্টি খাইবে টাইম দুরুস খাইবে টাইম। মা কথা কেন কথা কি দুরুস খাইবে টাইম ন। মাইসের ফুয়ার নমাইসে দাঁত উঠিলে ইতে 3 মাসে উঠে গেই হুজুর, ইতে দাঁত সর উঠি কি দুরুস খাইবে টাইম ন। ওই তো হাতে দুরুস খাইবে টাইম ওই তো হাতে খদিজা না লাইনের কথা কইলি। এই বুয়া হুজুর খাও না খাই দাঁত দিয়ে গুণ দেখো না সদাই বেগুন দলাগর বেগুন কি গর? আহা, বেগুন দলা করি। ইবে গৌসপাকের শাহাদাত আঙ্গুল মোবারক, শাহাদাত আঙ্গুল আড্ডি দল হইয়ে না শিও কুরান্ডি গই গই ভাই। গৌসপাক দে শিও খারে দূরাই দে গই গই মায়া কত বাজান মতের আগো আর কুড়া খাইতে নু। ইতে যে কুড়াল লাড়ি না যায় কি জানো শকর আদায় করে দিস, কোনোদিন কুড়া খাইতো নিতে। ইতের বস দিতে যেন কুড়া নয় মতো আইতার লাই দোয়া করিস। ইতে যে কুড়ার লগে আড়ি রে কুড়ো ইয়ে না যায় গই বড় করে হুঁ ইয়ান রহ দলি আল্লাহ জবান।